আমির হামজা, আমির হামজার ভুল ধরতে চান্দাবাজ নয়ন। চান্দাবাজ নয়ন যদি এতই নবীকে ভালোবাসেন, তারপরও নবীর সুন্নত দাড়ি কেটে ক্লিন শেভ কেন করেছেন? নিজের স্বার্থের জন্য। আল্লাহকে, আল্লাহ নবীকে একটু ভালোবাসেন না। আপনারা জানেন পাঁচই আগস্টের আগে এত বড় বড় দাড়ি রেখে সন্ন্যাসীর মতন সেজেছিলেন। পাঁচই আগস্টের পর দাড়ি ক্লিন শেভ করে নবীর সুন্নত কেটে এখন চান্দাবাজি শুরু করছেন। সেই চান্দাবাজ নয়ন আমার আমির হামজাকে নিয়ে কথা তোলে। এই চান্দাবাজ নয়নের কথা বলতে বলতে আরেকজনের কথা মনে পড়ল। ফেসিস সরকারের ফেসিস সরকারের টাকলা মুরাদকে কেউ বলেন নাই। টাকলা মুরাদের মতন এই চান্দাবাজ নয়নের ব্যবহার। ঠিক টাকলা মুরাদ যেমন বলতো, এই এখন কথা বলবে মানে মুরাদ, ঠিক সেই কথায় কথায় এই চান্দাবাজ নয়ন বলে, এই রবিউল ইসলাম নয়ন, এই রবিউল ইসলাম নয়ন এই করছে, সেই করছে, অমুক করছে, তমুক করছে, যাত্রাবাড়িতে এই করছে, ঢাকার বুক কাঁপাইছে, এই চান্দাবাজ নয়ন। চান্দাবাজি ছাড়া আর কিচ্ছু নেই। দেখেন পাঁচই আগস্টের পর এই চান্দাবাজ নয়ন গেছে কোথায়? ইসলামী ব্যাংক দখল করতে, সময় টিভি দখল করতে। এই চান্দাবাজ নয়ন, এই চান্দাবাজ নয়ন আবার আমির হামজাকে, আমির হামজার ভুল ধরতে আসে। এই চান্দাবাজ নয়ন, চান্দাবাজ নয়নকে বলতে চাই, নিজের স্বার্থের জন্য আপনারা সব কিছু করতে পারেন, কিন্তু আমির হামজাকে একটা কথা বলতে পারবেন না। কারণ আমির হামজা হচ্ছে এদেশের নয়নমণি। এই জন্যই বলি কেয়ামত মনে হয় আর বেশি দিন নাই। যেখানে টোকাই চান্দাবাজরা মুফতি আমির হামজার বিরুদ্ধে, মুফতি আমির হামজার বিরুদ্ধে ফতোয়া দেয়, কেয়ামত আর কি বেশি দিন? এই চান্দাবাজ নয়ন শুনে রাখেন, আমির হামজা ভেসে আসে নাই। চান্দাবাজি করবেন, অন্য চিন্তা ভাবনা করে চান্দাবাজি করবেন। আমির হামজাকে নিয়ে কথা বলবে আসবেন না, জামাতকে নিয়ে কথা বলতে আসবেন না। কারণ আপনাদের নিত্যদিনের কাহিনী হচ্ছে যে জামাতের এই হয়েছে, সেই হয়েছে, অমুক রে তমুক, এগুলো বাদ দিয়ে অন্য চিন্তা ভাবনা করবেন। কারণ এই জন্যই বললাম কেয়ামত মানে বেশি দিন নাই। এই টোকাই টোকাইরা যদি মুফতিদেরকে ফতোয়া দেয় তাহলে কোথায়? আবার এইগুলো রিপোর্ট করতেছে কালবেলার মতন পত্রিকা, কালবেলাটার কালবেলার মতন প্রিন্ট মিডিয়া। কালবেলা আর কোনো মানে রিপোর্ট পান নাই? এই চান্দাবাজ নয়নদের কথাগুলো আমির হামজার বিরুদ্ধে বলতেছে, তুলতেছেন। কালবেলাকে সতর্ক করে দিচ্ছি, ভারত যাবেন, বাংলাদেশে থাকতে গেলে খুব সুন্দরভাবে চিন্তা ভাবনা করবেন। আলেম ওলামাদেরকে বিরুদ্ধে কথা বলবে, আপনারা যদি সম্প্রচার করেন তাহলে কাল বলাকো একবারে ব্যবস্থা না হবে। কারণ দেশে থাকতে গেলে আলেম ওলামারা কি বলতেছে এইগুলো ফলো করে চলবেন। কারণ আলেম ওলামারা দেশের জন্য অনেক কিছু, এই চাঁদাবাজরা নয়, এই চাঁদাবাজরা নয়। আমির হামজা এদেশের নয়নমণি, তার বক্তব্যের ব্যাখ্যা রয়েছে। আমির হামজা জিন্দাবাদ।